আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যখনই নামাজে দাঁড়াবেন, বেগম খালেদা জিয়ার দোয়া করবেন। উনি অসুস্থ, উনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে।
বন্যায় ক্ষতিগ্রস্ত 600 পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম দুলালের অর্থায়নে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। বুধবার বিকেলে রামগঞ্জ সরকারি কলেজ গেট সংলগ্ন স্থানে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিপি আব্দুর রহিম, সাবেক পৌর বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন পাটোয়ারী, সাবেক পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিরন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, কলেজ ছাত্রদলের আহ্বায়ক বাহার হোসেন বাবু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছে যে বন্যা কবলিত মানুষের জনগণের পাশে দাঁড়ানোর জন্য, যার যাই কিছু আছে বিএনপি নেতা কর্মীদেরকে জনগণের পাশে দাঁড়ানোর জন্য ওই আহ্বানে সে এখানে রামগঞ্জে এসেছে। সে চট্টগ্রাম রাজনীতি করে, তারপরেও রামগঞ্জের প্রতি তার আন্তর্জাতিক, তার এখানে আদিবাস, সে এখানে বসবাস করছে, এখান থেকে ছোটো থেকে বড় হয়েছে, সে আসছে, তাকে আমরা ধন্যবাদ জানাই আজকে তার এই অবদানের জন্য। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা এখানে উপস্থিত হয়েছে, যে সমস্ত ভাইয়েরা উপস্থিত হয়েছে, সবাইকে আমরা এই বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে যে ত্রাণ সামগ্রী, যে খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, সেটার জন্য আপনাদেরকে আমরা রামগঞ্জ উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন জানাই। বেগম
আসলে এখানে বলার কিছু নাই, মানুষ এখন এমন পানি হয়েছে, অনেকে হয়তো জীবদ্দশায় এতটুকু বন্যা দেখেন নাই। আসলে এত বেশি বন্যা হয়েছে, একজন ব্যক্তিগতভাবে সবাইকে হেল্প করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আমি চট্টগ্রাম থাকি, আমার বাড়ি রামগঞ্জে। আমি আপনাদের ছেলে, কারো ভাই, কারো বন্ধু। আমি চেষ্টা করেছি আমার নিজ উদ্যোগে আজকে রামগঞ্জের বানবাসী কিছু মানুষের যদি পাশে দাঁড়াইতে পারি, আমি মনে করি আমি নিজেকে ধন্য মনে করি। আমি বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যখনই নামাজে দাঁড়াবেন, বেগম খালেদা জিয়ার দোয়া করবেন। উনি অসুস্থ, উনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে, আপনাদের সকলের মাঝে ফিরে আসতে পারে। আর আমাদের তারেক রহমান যেন অতি শীঘ্রই সকল আইনি প্রক্রিয়া শেষ করে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে, আপনারা সকলে দোয়া করবেন। আর আমাদের